বিসমিল্লাহির রহমানির রহিম। Shapoirji Pallonji, Saudi আরবের বিখ্যাত কোম্পানি Shapoirji Pallonji কোম্পানিতে যারা যেতে চান তারা এই লিস্টে আমার আঠাশটা পদে আপনারা যেতে পারবেন। ষোলো, সতেরো এবং আঠারো ফেব্রুয়ারি ইন্টারভিউ অনুষ্ঠিত হবে। সেক্ষেত্রে মনোযোগ সহকারে দেখবেন কোন কোন পদের জন্য আপনাদের জন্য কোম্পানি লোক হায়ার করবে। দেশ ও দেশের বাইরে যারা আমাকে দেখছেন, আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আপনাদের প্রতি রইল সম্মান, ভালোবাসা এবং শুভেচ্ছা। সৌদি আরবের বিখ্যাত কোম্পানি Shapoirji Pallonji, এই কোম্পানিতে সরাসরি ডেলিগেটের মাধ্যমে লোক হায়ার করবে। এই ক্ষেত্রে মোটামুটি টু থাউজেন্ড প্লাস লোক হায়ার করবে কোম্পানি। আপনারা যারা যাবেন তারা চাইলে যেতে পারেন এই কোম্পানিতে। আপনারা সহজেই ইন্টারভিউতে পাশ করার সুযোগ পাবেন, কেননা এই কোয়ান্টিটি হিউজ পরিমাণে হায়ার করবে। সেক্ষেত্রে আপনাদেরকে এই লিস্টে মোটামুটি আঠাশটা পদের জন্য লোক নেবে। আপনারা চাইলে যেতে পারেন, সরাসরি কোম্পানিতে যাবেন Shapoirji Pallonji এই কোম্পানিতে। এক্ষেত্রে শুরুতে লোক হায়ার করবে ইলেকট্রিশিয়ান যারা আছেন, হাউস ওয়ারিং যারা গ্রামগঞ্জে আপনারা কাজ করেন, মোটামুটি কাজ জানেন, তারা এই এই কোম্পানিতে যেতে পারবেন আর আপনারা সিলেকশন হয়ে যাবে। যেহেতু ভ্যাকেন্সি হিউজ পরিমাণে আছে, সেক্ষেত্রে সহজে আপনারা ইন্টারভিউতে পাস করবেন। সেক্ষেত্রে আপনাদেরকে স্যালারি দেবে দেবে এগারোশো সৌদি রিয়াল প্লাস ফুড বাবদ আপনারা তিনশো রিয়াল পাবেন। টোটাল আপনাদেরকে স্যালারি দেবে চোদ্দশো সৌদি রিয়াল। ডিউটি হবে আট ঘন্টা, থাকা দেবে কোম্পানি, খাবার আপনার নিজের, ইকামা, ইন্স্যুরেন্স, ব্যাংক কার্ড, আসা যাওয়ার টিকিট সকল কিছু কোম্পানি আপনাদেরকে দিবে, কোম্পানি থেকে পেয়ে যাবেন। দুই নম্বরে লোক হায়ার করবে প্লাম্বার। প্লাম্বার হিসেবে দুইশো জন লোক হায়ার করবে, স্যালারি দেবে এক এগারোশো সৌদি রিয়াল, ফুড বাবদ তিনশো রিয়াল দেবে, টোটাল চোদ্দশো রিয়াল। ডিউটি হবে আট ঘন্টা, থাকা দেবে কোম্পানি, খাবার আপনার নিজের। তিন নম্বরে টাইলস মেশন হায়ার করবে একশো পঞ্চাশ জন, সেম স্যালারি এগারোশো Saudi Riyal basic salary, food বাবদ আপনাদেরকে তিনশো রিয়াল দেবে, টোটাল চোদ্দশো রিয়াল। ডিউটি হবে আট ঘন্টা, থাকা দেবে কোম্পানি, খাবার আপনাদের নিজের। চার নম্বরে স্টিল ফিক্সার হায়ার করবে, স্যালারি হবে এক হাজার সৌদি রিয়াল প্লাস ফুড বাবদ তিনশো রিয়াল দিবে, ডিউটি হবে আট ঘন্টা, থাকা দেবে কোম্পানি, খাবার আপনার নিজের। দেন পাঁচ নম্বরের লোক হায়ার করবে স্কেফোল্ডার হিসেবে যারা আছেন তারা যেতে পারবেন, স্যালারি এক হাজার সৌদি রিয়াল প্লাস তিনশো রিয়াল ফুড বাবদ দিবে, টোটাল তেরোশো রিয়াল। ডিউটি হবে আট ঘন্টা, থাকা দিবে কোম্পানি, খাবার আপনার নিজের, ইকামা, ইন্স্যুরেন্স, ব্যাংক কার্ড, আসা যাওয়ার টিকিট সকল কিছু কোম্পানি থেকে আপনারা পাবেন, সেটা কোম্পানি করে দিবে। দেন ছয় নম্বরে লোক হায়ার করবে টাইলস মেশন সার্জেন্ট যারা আছেন তারা যেতে পারবেন, আপনাদের স্যালারি দেবে পনেরোশো থেকে পঁচিশশো সৌদি রিয়াল, ডিউটি হবে আট ঘন্টা, থাকা দেবে কোম্পানি, খাবার আপনাদের নিজের। সাত নম্বরে লোক হায়ার করবে স্টিল ফিক্সার সার্জেন্ট, স্যালারি দিবে পনেরোশো থেকে পঁচিশশো সৌদি রিয়াল, ডিউটি হবে আট ঘন্টা, থাকা দেবে কোম্পানি, খাবার আপনাদের নিজের। সেম স্কেফোল্ডার সার্জেন্ট হায়ার করবে তিরিশ জন, স্যালারি দিবে পনেরোশো থেকে পঁচিশশো সৌদি রিয়াল, ডিউটি হবে আট ঘন্টা, থাকা দেবে কোম্পানি, খাবার আপনাদের নিজের। নয় নম্বরে লোক হায়ার করবে টাইলস মেশন ফোরম্যান, এখানে লোক হায়ার করবে টোটাল বিশ জন, স্যালারি দিবে পঁচিশশো থেকে পঁয়ত্রিশশো সৌদি রিয়াল, ডিউটি হবে আট ঘন্টা, থাকা দেবে কোম্পানি, খাবার আপনাদের নিজের। দশ নম্বরে স্টিল ফিক্সার ফোরম্যান হায়ার করবে বিশ জন, স্যালারি সেম দুই হাজার থেকে তিন হাজার সৌদি রিয়াল, ডিউটি হবে আট ঘন্টা, থাকা দেবে কোম্পানি, খাবার আপনাদের নিজের। এগারো নম্বরে স্ক্যাফোল্ডার ফোরম্যান হায়ার করবে বিশ জন, দুই হাজার থেকে তিন হাজার সৌদি রিয়াল, ডিউটি হবে আট ঘন্টা, থাকা দেবে কোম্পানি, খাবার আপনাদের নিজের। দেন বারো নম্বরে লোক হায়ার করবে প্লাম্বিং সার্জন, এখানে লোক হায়ার করবে দশ জন, স্যালারি দিবে পঁচিশশো থেকে পঁয়ত্রিশশো সৌদি রিয়াল, ডিউটি হবে আট ঘন্টা, থাকা দেবে কোম্পানি, খাবার আপনাদের নিজের। তেরো নম্বরে মেকানিক্যাল সার্জন হায়ার করবে দশ জন, পঁচিশশো থেকে পঁয়ত্রিশশো রিয়াল, ডিউটি হবে আট ঘন্টা, থাকা দেবে কোম্পানি, খাবার আপনাদের নিজের। চোদ্দ নম্বরে লোক হায়ার করবে ইলেকট্রিক্যাল সার্জন দশ জন, পঁচিশশো থেকে পঁয়ত্রিশশো, আট ঘন্টা ডিউটি, থাকা দেবে কোম্পানি, খাবার আপনাদের নিজের। পনেরো নম্বরে লোক হায়ার করবে প্লাম্বিং সিনিয়র সার্জেন্ট, এখানে লোক হায়ার করবে দশ জন, স্যালারি দেবে তিন হাজার থেকে চার হাজার সৌদি রিয়াল, ডিউটি হবে আট ঘন্টা, থাকা দেবে কোম্পানি, খাবার আপনাদের নিজের। ষোলো নম্বরে মেকানিক্যাল সিনিয়র সার্জেন্ট হিসেবে লোক হায়ার করবে দশ জন, স্যালারি হবে তিন হাজার থেকে চার হাজার সৌদি রিয়াল, ডিউটি হবে আট ঘন্টা, থাকা দেবে কোম্পানি, খাবার আপনাদের নিজের। দেন লোক হায়ার করবে ইলেকট্রিক্যাল সিনিয়র সার্জেন্ট দশ জন, তিন হাজার থেকে চার হাজার সৌদি রিয়াল, ডিউটি হবে আট ঘন্টা, থাকা দেবে কোম্পানি, খাবার আপনাদের নিজের। আঠারো নম্বরে লোক হায়ার করবে প্লাম্বিং অ্যাসিস্ট্যান্ট ফোরম্যান হিসেবে দশ জন, স্যালারি পঁয়ত্রিশশো থেকে পঁয়তাল্লিশশো সৌদি রিয়াল, ডিউটি হবে আট ঘন্টা, থাকা দেবে কোম্পানি, খাবার নিজের। দেন লোক হায়ার করবে mechanical assistant foreman, same salary পঁয়ত্রিশশো থেকে পঁয়তাল্লিশশো সৌদি রিয়াল। দেন লোক হায়ার করবে electrical assistant foreman, same salary পঁয়ত্রিশশো থেকে পঁয়তাল্লিশশো সৌদি রিয়াল, ডিউটি হবে আট ঘন্টা, থাকা দেবে কোম্পানি, খাবার আপনাদের নিজের। একুশ নম্বরে লোক হায়ার করবে প্লাম্বিং ফোরম্যান হিসেবে দশ জন, স্যালারি চার হাজার থেকে পাঁচ হাজার সৌদি রিয়াল। বাইশ নম্বরে মেকানিক্যাল ফোরম্যান হায়ার করবে দশ জন, স্যালারি চার হাজার থেকে পাঁচ হাজার সৌদি রিয়াল। তেইশ নম্বরে ইলেকট্রিক্যাল ফোরম্যান দশ জন, স্যালারি সেম চার হাজার থেকে পাঁচ হাজার সৌদি রিয়াল, ডিউটি হবে আট ঘন্টা, থাকা দেবে কোম্পানি, খাবার আপনাদের নিজের। চব্বিশ নম্বরে লোক হায়ার করবে প্লাম্বিং সিনিয়র ফোরম্যান দশ জন, আর মেকানিক্যাল সিনিয়র ফোরম্যান হায়ার করবে দশ জন, ইলেকট্রিক্যাল সিনিয়র ফোরম্যান হায়ার করবে দশ জন। সেক্ষেত্রে স্যালারি দেবে পঁয়তাল্লিশশো থেকে পাঁচ হাজার পাঁচশো সৌদি রিয়াল, ডিউটি হবে আট ঘন্টা, থাকা দেবে কোম্পানি, খাবার আপনাদের নিজের। সাতাশ নম্বরে লোক হায়ার করবে হেল্পার ম্যাপ অ্যান্ড আঠাশ নম্বরে লোক হায়ার করবে হেল্পার সিভিল। এখানে টোটাল হেল্পার পদে দুশো পঞ্চাশ জন লোক হায়ার করবে, স্যালারি দেবে আটশো প্লাস তিনশো, টোটাল এগারোশো সৌদি রিয়াল, ডিউটি হবে আট ঘন্টা, থাকা দেবে কোম্পানি, খাবার আপনাদের নিজের, ইকামা, ইন্স্যুরেন্স, ব্যাংক কার্ড সকল কিছু কোম্পানি থেকে আপনারা পেয়ে যাবেন। স্কিল ওয়ার্কার যারা আছেন এখানে এক থেকে মোটামুটি আপনার পাঁচ নাম্বার অবধি যারা আছেন তাদের বয়স সীমা পঁচিশ থেকে চল্লিশের ভিতরে হতে হবে। আর আর দেন আপনারা সার্জেন্ট, ফোরম্যান, সিনিয়র ফোরম্যান এই পদগুলোর জন্য যারা আছেন তাদের বয়স সীমা পঁচিশ থেকে পঁয়তাল্লিশের ভিতরে হবে হতে হবে। আপনারা পঁচিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত যেতে পারবেন। আর হেল্পার পদে যারা যাবেন তাদের বয়স সীমা তেইশ থেকে সাঁইত্রিশের ভিতরে হতে হবে। সাঁইত্রিশ পর্যন্ত হলে আপনারা যেতে পারবেন। এই পদগুলোর জন্য আপনারা যারা ডেলিগেট করতে চান তারা আমাদের মাধ্যমে চাইলে ডেলিগেট করতে পারেন। আগামীকাল এবং পরশু এবং তার পরের দিন মোটামুটি তিন দিন ইন্টারভিউ নেওয়া হবে। সরাসরি ডেলিগেটের মাধ্যমে আপনারা যেতে পারবেন। আর এই জন্য কালকে পাসপোর্ট কেউ সাবমিট করলে দেন পরশু দিন আপনারা ইন্টারভিউ করতে পারবেন এবং পরশু দিন কেউ পাসপোর্ট সাবমিট করলে তারপরের দিন ইন্টারভিউ করতে পারবেন। সুতরাং যারা এই পদগুলোর জন্য ইন্টারভিউ করতে চান তারা চাইলে আমাদের মাধ্যমে করতে পারেন, সরাসরি কোম্পানিতে যেতে পারবেন। এই ক্ষেত্রে আমরা পাসপোর্ট সাবমিশন নিচ্ছি, আর ডিরেক্টলি অফিসে এসে পাসপোর্ট জমা দিতে হবে, দেন আমরা আপনাদেরকে ইন্টারভিউটা করাই দিব। আমাদের অফিসে আসার ঠিকানা পুরানা পল্টন জামান টাওয়ার, লিফটের দশ, ফ্লোর ইলেভেন, রুম নম্বর এগারোশো চার, Rahel enterprise limited. ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।